আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি মেয়ে বশীকরণ। মেয়ে বশীকরণ খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটি শুধুমাত্র তিনবার পাঠ করার সাথে সাথে যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো স্ত্রী আপনার বশ হয়ে যাবো গা, বশীকরণ হয়ে যাবো গা, একদম আপনার পাঁচাটা গোলাম হয়ে যাব, একদম আপনার পাঁচাটা গোলাম হয়ে যাব। আপনি যেটা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেইটা শুনতেই বাধ্য, সেইটা শুনতে বাধ্য। আজকের মন্ত্রটি এমনই একটি মন্ত্র, আদি ও আসল প্রাচীনকালের বইয়ের মতো, আদি ও আসল প্রাচীনকালের বইয়ের মতো আমি খাতা পাতার ভিতরে নেকে নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে এমনই শক্তিশালী একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। অনেক দাদু এবং দিদিরা দেশে ও প্রবাসের থেকে আমার রিকোয়েস্ট করছেন, দাদু এমন একটি মন্ত্র দেন, এমন একটি মন্ত্র দেন যেন শুধুমাত্র তিনবার পাঠ করে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে একদম আমি বিছানায় নিয়ে যেতে পারি, একদম উলঙ্গ করে বিছানায় নিয়ে যায় আমি শারীরিক সম্পর্ক করতে পারি, খারাপ কাজে লিপ্ত হতে পারি। সেই সব দাদুদের জন্য আজকে আমি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে আমি মন্ত্র নিয়ে হাজির হয়েছি কুফুরি মন্ত্র, একদম কুফুরি মন্ত্র। কাজ করলে কোনোভাবেই কাজ বিফল হবো না, কোনোভাবেই কাজ বিফল হবো না। আপনারা কাজ করেন, কাজের নিয়ম মেনে কাজ করবেন, 100% 100% গ্যারেন্টি কাজের ফল পাইতে বাধ্য। যেই নারীর রূপে এই মন্ত্র প্রয়োগ করবেন সেই নারী এক ঘন্টার ভিতরে উলঙ্গ হয়ে আপনার সাথে খেলা করতে বাধ্য, আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে বাধ্য, একদম উলঙ্গ হয়ে, একদম উলঙ্গ হয়ে। যেই নারী আপনারা দেখতেই পাত্তা দেয় না, আপনি অনেকবার বলছেন তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য, খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য বলছেন, সেই কাঙ্ক্ষিত নারী এই কথা শুনাইতে জইলে জায়গা, জইলে জায়গা। সেই সব নারী নিজের ইচ্ছায় আপনি সেই নারী নিজের ইচ্ছায় এসে আপনার সাথে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিব, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিব। আজকের মন্ত্রটি একদম পাওয়ারফুল মন্ত্র, একদম পাওয়ারফুল মন্ত্র। কাজ করেন, আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল যাব না, কোনোভাবেই বিফল যাব না। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা, কথাই নে কাজে বিশ্বাসী, কথাই নে কাজে বিশ্বাসী। আপনারা বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন, সেই নারী যে সময় এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় সেই নারী নিজের ইচ্ছায় একদম ন্যাংটা হয়ে 1 ঘন্টার ভিতরে আপনার সাথে শারীরিক সম্পর্ক করবো। আপনার মনের আশা আকাঙ্ক্ষা যা আছে সব তারে সইপে দিবেন, সব তারে সইপে দিবেন, একদম মন মতো ব্যবহার করবেন, একদম মন ব্যবহার করবেন। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি উঠতে বললে উঠবই, বসতে বললে বসবই। সে কাঙ্ক্ষিত নারীকে যেটা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী সেইটা শুনতেই বাধ্য। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই মন্ত্র নিয়মটি আর মন্ত্রটি একবার পাঠ করে শোনাই দিব। মুখে রস মনে কষ, অমুক নারী দেহ করি বস। এই মন্ত্রটি আমি আরেকবার শুদ্ধ করে বলে দিতেছি, আপনারা মনোযোগ দ্বারাই শুনেন। মন্ত্র: মুখে রস মনে কষ, অমুক নারী দেহ করি বস। এই মন্ত্রটি শুধুমাত্র সেই কাঙ্ক্ষিত নারীর সামনে, সেই কাঙ্ক্ষিত মহিলার সামনে যায় আপনি শুধুমাত্র 3টি বার পাঠ করবেন। 3টি বার পাঠ করার সাথে সাথে 100% গ্যারেন্টি সেই নারী আপনার সাথে আইসা 1 ঘন্টার ভিতরে মিলন করবে, 1 ঘন্টার ভিতরে মিলন করবে। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রের ভিতরে অমুক, মন্ত্রের ভিতরে অমুক, অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। যারা আপনি ব্যবহার করতে চান, যার সাথে খারাপ কাজে লিপ্ত হতে চান, শারীরিক সম্পর্ক করতে চান, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিয়ে হাইরে এই মন্ত্রটি শুধুমাত্র সেই কাঙ্ক্ষিত নারীর সামনে যায় অমুক জায়গায় নাম দিয়ে হাইরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে হাইরে এই মন্ত্রটি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যায় শুধুমাত্র 3টি বার পাঠ করবেন। 3টি বার পাঠ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি একদম একদম উলঙ্গ হয়ে আপনার সাথে সহবাস করবো, শারীরিক সম্পর্ক করবো। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি না হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নাম্বারে ফোন দেবেন। এই মধ্যে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় 24 ঘন্টার ভিতরে আমার কাছ থেকে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আমার ঠিকানায় আসবেন, আমার ঠিকানায় এসে আমার নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যাই সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।